জয় হরি বল বন্ধুগণ, এখন আমরা রয়েছি নোয়াপাড়াতে। যেহেতু কালকে অধিবাস কামালপুর আঞ্চলিক মতুয়া মহাসম্মেলন, দেখতেই পাচ্ছ ছয় সাত আট এবং নয় দশ সেটা লেখা নেই, কিন্তু এই চার দিন এই অর্থাৎ না এই পাঁচ দিন অনুষ্ঠান হবে। এবং বুধবার বাইশ তারিখ, ইংরাজি বাইশ একুশ তারিখ, ইংরাজি একুশ তারিখ অর্থাৎ বুধবারে কিন্তু মহাসম্মেলন। এই যে কামালপুর আঞ্চলিক মতুয়া মহাসম্মেলন দেখতে পাচ্ছ, চারিদিকে কিন্তু আমাদের সেমিস্টার ক্যাটারিং টিম কিন্তু সাজাচ্ছে সম্মেলনের যে মেন মঞ্চটা, যেখানে যেখানে বাউল হবে, কীর্তন হবে, তারপরে যাত্রা হবে, সেই মঞ্চটা কিন্তু আমরা সাজিয়ে তুলেছি, দেখতে পাচ্ছ। ওখানে রয়েছে আমাদের দাদা, আমাদের মালিক উজ্জ্বল দা। আমার এদিকে এদিকে আছে আমাদের স্যার, আমাদের পালিত স্যার, সে দেখতে পাচ্ছি এখন কৃষ্ণ মন্দির সাজাচ্ছে এবং বিপ্লব দা রয়েছে দেখতে পাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ চারিদিকে কিন্তু গোসাই গোবিন্দরা রয়েছে, ফটো লাগানো হয়ে গেছে অলরেডি। এবং এখানের এই যে এই যে যে কত সুন্দরভাবে সাজানো হয়েছে প্যান্ডেলটাও। হ্যাঁ, যাই হোক, এবার আমাদের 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 যে সাজানোর দায়িত্বটা সেটা কিন্তু অলরেডি নাইনটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। এবার মন্দিরটা তোমাদের দেখাবো যে মন্দিরের কাজ কতদূর এগিয়েছে। মন্দিরের কাজে আমরা কমপ্লিট করেছি, আর একটুখানি কাজ বাকি আছে, তো সেটাও তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো তোমাদের আগে আমি শ্রী শ্রী হরিচাঁদ এবং গুরুচাঁদের মন্দিরটা আগে দেখিয়ে নিই, তারপরে তোমাদেরকে আমি কৃষ্ণ মন্দির দেখাবো। তো চলো আগে আমরা হরিচাঁদের মন্দির দেখিয়ে প্রথমে তোমাকে শান্তি মাতা এবং হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরকে দেখিয়ে নিই। দেখতে পাচ্ছি এখন কিন্তু তালা লাগানো রয়েছে, আর এখন কিন্তু একটার বেশি বেজে গেছে। তো আমরা ভাবছি যে কালকে যেহেতু অধিবাস, তো সেই ক্ষেত্রে আমাদের এখন রাত জেগে কাজ করতে হচ্ছে। দেখতে পাচ্ছ আমার কাছে তো সাজানোটা বেশ সুন্দর লাগছে, এবার তোমাদের কাছে কেমন লাগছে জানি না। কাজে লাগলে আপনারা বলবেন, সাজিয়ে দিয়ে আসবো, জাস্ট ওসেম লাগবে। সাজিয়েছি। যাই হোক, হরি মন্দিরটা কিন্তু এক কথায় অসাধারণ লাগছে। এবার চলো তোমাদেরকে আমি দেখাবো কৃষ্ণ মন্দির, যেখানে আহ সাজাচ্ছে এই যে মানস স্যার, বিপ্লব দা, মানস দা। আর এই যে এই যে দেখতে পাচ্ছ কিন্তু চারিদিকে কিন্তু লাইটিং করা, প্যান্ডেলের উপরে কিন্তু ভালোই, প্যান্ডেলটা ভালো লাগছে, কিন্তু লাইট লাইট দেওয়া আছে তো। অনেক জায়গা অনেক এরিয়া নিয়ে কিন্তু রয়েছে। এখানে যদি দশটা দলও মানে একসাথে ঢোকে, মানে বাজনা বাজাতে কারোর অসুবিধা হবে না। আর এবার তোমাদেরকে রাস্তার দিকে দেখা একটু দেখো, রাস্তার দিকটা কিন্তু এখন যেহেতু দেখো রাস্তার দিক কিন্তু ওসব লাগছে সেই।
ওহো, দারুন দারুন দারুন। কিন্তু পুরোটা হলে আরো ভালো লাগতো। এটা যেহেতু তোমার আহ কামালপুরের দিক থেকে নোয়াপাড়া, মানে নোয়াপাড়ার দিকে দেওয়া হয়েছে লাইটটা, কিন্তু রাস্তার দিকে দিলে, মেন রোডে দিলে ভালো লাগতো। যাই হোক, এখান থেকে যেহেতু বেশিরভাগই দল আসে এবং এটাই মেন গেট হিসেবে করা হয়েছে। কৃষ্ণনগর কামালপুরের থেকে যারা আসবেন তারা মেন গেট দিয়ে ঢুকতে পারবেন, এবং নোয়াপাড়া ধানতলা হয়ে যারা আসবেন তারাও হাই রোড দিয়ে আসতে হবে, কিন্তু ওই দিকটায় সাজানো হয়নি, কমপ্লিট করা হয়নি যেহেতু।